কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চমৎকার একটি কবিতা কবিতার নাম হচ্ছে ক্যামেলিয়া নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের এক পাশের নিটোল রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলি খোপার নিচে কোলে তার ছিল বইয়ার খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসাব করে বেরোই সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রীণী নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জনম সার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে দিনগুলো ব্যাঙের মতো এক ঘেয়ে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিমন্ত্রণ না রাজহাঁসের একদিন ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা দেই তার মাথা থেকে উড়িয়ে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দেই নামিয়ে কোনো ছুতো পাইনি হাত নিষ্পেশি করে এমন সময় সে এক মোটা চরুট ধরিয়ে টানতে করলে শুরু কাছে সে বলল ফেলো চুরুট যেন পেলেই না শুনতে ধোয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেম চুরুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠল মেটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলে পরবার হাতে কাঁপতে লাগলো কঠাক্ষেও তাকালো না বীর পুরুষের দিকে আপিসের বাবুরা বললে বেশ করেছেন মশায় একটু পরেই মেটি নেমে নেমে পড়ল অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পর দিন তাকে দেখলুম না তার পর দিনও না তৃতীয় দিনে দেখি একটা গাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গড়ের মতো ওমে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতির মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক ভুল হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিং সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র যার দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায় রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেবো আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ এক উৎপাত চুপ করে রইলেন তনুকা বললে দামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেকে যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগল আর একটা নাম ঝলক দিয়ে উঠল মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝি এর মন মেলে না তনুকা কি বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হলো চললেম টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসাবে সহযাত্রিনীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লোকোলেম লোকলেম নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ুবদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়র ওইখানে বাসা বেঁধেছে শাল ছায়ায় কাঠ বিড়ালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্য দিয়ে পলাশ বনে তশরেরই গুটি ধরেছে মহিষ চড়ছে হরতুকি গাছের তলায় অলঙ্গ সাওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাবু নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসে মাকে নিয়ে রোদ উঠাবার আগে হিমেল ছোঁয়ায় স্নিগ্ধ হাওয়ায় শালবাগানের ভেতর দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেটো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প নদী জল হেঁটে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে না বলেই একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চরি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গোছের ভালুক মিলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাভানা চুরুট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শ্বেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তেই বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেন কিন্তু বাকি আছে একটি কাজ আর কদিন কয়েকেই ক্যামিলিয়া ফুটবে পাটিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দেই জল আর দেখি করি এগুলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ দেখেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো তাল পাতার শাল পাতার পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেনে বেরিয়ে এসে দেখি ক্যামিলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলোক করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেন আমি বললেম এই জন্যেই তার ফিরে এলেম কলকাতায়